শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
suti থানার পুলিশ প্রশাসনের অভিযানে বাজিতপুর এলাকা থেকে উদ্ধার হলো তিনটি ব্যাগ ভর্তি প্রায় তিনশোটি চোরাই মোবাইল ফোন, যার মধ্যে একাধিক আইফোনও রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল শনিবার গোপন সূত্রে খবর পেয়ে suti থানার পুলিশ বাজিতপুর এলাকায় তল্লাশি অভিযান চালায়। সেই সময় তিনটি ব্যাগ ফেলে পালিয়ে যায় কিছু ব্যক্তি। ব্যাগগুলি খুলে দেখা যায় ভেতরে বিভিন্ন কোম্পানির নতুন ও পুরনো ফোন রাখা রয়েছে। এই নিয়ে আজ রবিবার suti থানায় সাংবাদিক সম্মেলন করলেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন। পুলিশ প্রশাসনের প্রাথমিক অনুমান, মোবাইলগুলি বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
গতকাল রাত্রে সন্ধ্যের পরে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য suti থানা বাজিতপুর ঘাটে যায় এবং সেখানে সার্চ করার পর তিনটে ব্যাগ পায়। তো সেটা ভালোভাবে দেখার পর আমরা সেই ব্যাগ থেকে টোটাল তিনশোটা মোবাইল রিকভার করি। এগুলো আনআইডেন্টিফাইড হিসেবে ছিল এখানে। তো এটা আমরা তারপরে তিনশোটা মোবাইল টোটাল পাওয়া পাওয়া গেছে। তার মধ্যে আইফোন আছে প্রায় দশটা এবং অন্যান্য হাই এন্ড অনেক ফোন আছে। তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লাখ টাকার মতো আমরা এখনও পর্যন্ত যা পেয়েছি। আমরা এটা তদন্ত করছি, তদন্ত করে যদি মানে পাই আপনাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী কারণে এগুলো এখানে এসেছিলো, কী তার উদ্দেশ্য ছিল, এটা আমরা তদন্ত করে আমরা জানাবো। না না, এটাতে এখনও পর্যন্ত কাউকে আমরা আটক করতে, সেটা আমরা তদন্ত করছি। হ্যাঁ, তদন্ত না করে তো আমরা ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ একটা যে এখানে একটা চক্র কাজ করছে, তো আমরা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এর আগেও দেখেছেন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে দিয়েও আমরা তদন্ত করছি। তো আরও ভালো করে যাতে ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয় যে কী কারণে এত মোবাইল এখানে এসেছিল। আসলে পুলিশ তো একটা টিম টিম ওয়ার্ক, আইসি এবং তার টিম খুবই ভালো কাজ কাজ করছে এবং সবাই গোটা থানা এখন খুব ভালো কাজ করছে। তার তারই ফল আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইমে আমরা জাল নোট থেকে শুরু করে বিভিন্ন মাদকদ্রব্য, আর্মস এবং মোবাইল সবই আমরা রিকভার করছি।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।